হুম, এই লঙ্কাটা এরকম লবণে মিশিয়ে তারপরে এরকম করে খেতে হয়, এর মজা।
এখানে বিরিয়ানির চাল মানে বাসমতি চাল ভিজিয়ে রাখা হয়েছে, এখন এটাকে রান্না করা হবে। তো চলো, বাসমতি চালের ভাত রান্নার জন্য ভাতের মধ্যে দেবে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, আর এখানে আছে এলাচ। এগুলো ভাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর এখানে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছে, এখন এই জলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবে। এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। জল ভালো ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছে অল্প, যাতে ভাতগুলো একটার সাথে একটা লেগে না যায়। এখন এই গরম জলের মধ্যে বাসমতি চালগুলো দিয়ে দিচ্ছে। সব চাল জলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন ভাতটা ফুটতে থাক। আমাদের বাসমতি চালের ভাত রান্না হয়ে গেছে।
Hey there. Subscribe to my channel.
লোকটা
And also press this bell icon.
তো চলো, এখন বাসমতি চালের ভাত রান্না হয়ে গেছে, এখন মাংস রান্নার দিকে যাওয়া যাক। মাংস রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছে। এখন এর মধ্যে কাঁচা তেল দিয়ে দিচ্ছে, সর্ষের তেল।
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিল শুকনো লঙ্কা।
তেল হয়নি, তেজপাতা দিয়ে হলো।
এখন এর মধ্যে তেজপাতা দিয়ে দিল।
এই দেখো মাংসটা হেভি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা। তোমাদেরকে তার আগে দেখিয়ে নিই কে রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ
আমার পিসেমশাই। আমার পিসেমশাই খাসির মাংস রান্না খুব ভালো পারে, সেই জন্য পিসেমশাইকে দিয়ে রান্নাটা করানো হচ্ছে জোর জবরদস্তি।
হ্যাঁ হ্যাঁ।
এখন দিয়ে দিচ্ছে কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছে। তেল হয়েছে মাংস অনেক। হুম, কাঠের জালে খাসির মাংস রান্নার টেস্টই আলাদা। খাসির মাংস তোমরা কে কে খাসির মাংস খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে বলবে। আমি একদমই পছন্দ করি না খাসির মাংস খেতে। মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দেবে। এখন ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছে। তোমাদেরকে দারুণ সেদ্ধ হয়েছে মাংসটা। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এখন পিসেমশাই নামিয়ে ফেলবে।
দুটো গামলায় ঢালো, নাহলে পড়ে যাবে, ধরবে না একসঙ্গে। তারপরে গামলাটা একটু টেনে দে,
দাঁড়া,
বললাম না।
সব ধরবে। আমাদের মাংস রান্না হয়ে গেছে, এখন খেতে দেওয়ার পালা। তো এখন খাওয়া দাওয়ার পালা। জামাই আদরের জন্য এখানে মাছ সাজানো হচ্ছে। আমাদের ভাত রেডি হয়ে গেছে।
Hey there. Subscribe to my channel.
এখন এর পাশে
And also press this bell icon.
এখন এই ভাতের পাশে বেগুন ভাজা দিচ্ছে, আর দিচ্ছে শুকনো লঙ্কা।
এখানে দুজনের জন্য খাবার রেডি করা হয়েছে। তোমরা ভাবতেই পারো যে দুটো দুজনকে, এটা আমার হাজব্যান্ড বসবে, এখানে আমার একটা দাদা এসেছে, সে দাদাটা বসবে। তো দুজনকেই সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, এখন ওরা দুজন খেতে আসবে।
এখানে অনেক খাবার, তা খেতে তো মন চাইছে না এখন, কিন্তু জোর জবরদস্তি খাওয়ানো হচ্ছে। তবে মিষ্টিগুলো তো খাওয়া যাবে না।
শুকনো লঙ্কা, বেগুন ভাজা, বাসমতি চালের ভাত,
তুমি চলে যাচ্ছ কেন? তুমি দাঁড়াও।
হুম, এটা চিতল মাছ।
এটা কি মাছ? চিতল মাছ, আর হচ্ছে খাসির মাংস, মিষ্টি, রসগোল্লা, চমচম, সন্দেশ।
কেমন একটু লবণ দে না, কেমন লজ্জা নেই, আমি নাক কাটা ব্যাগ।
আচ্ছা,
হুম, এই লঙ্কাটা এরকম লবণে মিশিয়ে তারপরে এরকম করে খেতে হয়, এর মজা। অনেক ঝাল তো,
শুকনো লঙ্কা ওরকমই ঝাল।
ভালো ঝাল, বাট ভালো। শুকনো লঙ্কার গন্ধটা ভালো লাগে।
ভিডিও।
উকি মারে কেন?
খুব সুন্দর মাছটা।
আয় এখানে বল। কম খাই আমি, বিশেষ করো আমাকে দেখে মনে হচ্ছে
এক পিস আলু নিয়েছি, এক পিস মাংস নিয়েছি,
আচ্ছা,
মাংস একটু কম খাই, মানে আমার খুব ভক্তি নেই। মাছটা ঠিক আছে, গুড।
একটু ঝোল নিয়ে নিই। হ্যাঁ, এবার ঝোলের সাথে একটু আলু আর একটু মাংস নিয়ে এ মাখিয়ে এ আহ খুব সুন্দর।
হুম,
তো এদের খাওয়া চলতেই থাকবে। হুম, চলতেই থাকবে, চলবে।
আচ্ছা, চলতে থাকা মানে কি কি মনে করছিস তুই?
হুম, হ্যাঁ, না থামবে না এরা।
হ্যাঁ,
তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এখনো পর্যন্ত আছে ভিডিওটা, তোমরা ভেবো না এখানেই শেষ।
এখানে শেষ করবি নাকি?
এরা খেতে থাক, ঘুরে আসছি।
হুম হুম।